আসসালামু আলাইকুম দর্শক, আজ 29শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার, বাংলাদেশ সময় রাত 8টা। আশা করি বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, কিন্তু একটু টায়ার্ড আর কি। তো যাই হোক, আজ আপনাদেরকে নিয়ে যাব আমাদের এখানের বাজারে। আজ ছুটির দিন, তাই সারা সপ্তাহের বাজার করতে হবে। তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো আজকে যেহেতু তুমি বাজার করবা, অনেক লং টাইম, অনেক কিছু নিয়ে আসবা, তো আমিও তোমার সাথে যাই, আর একটা ভিডিও করা হয়ে যাবে, দর্শকরা দেখতে পাবে। তো যেই বলা সেই কাজ, সে তো সবসময় চায় আমি যেন তার সাথে সব জায়গায় ঘুরতে যাই, কিন্তু আমার নিজেরই টায়ার্ড লাগে, বিরক্ত লাগে, তাই আমি যাই না। কিন্তু আজকে ভাবছি সত্যি সত্যিই যাব। তো এই তো যেই বলা সেই কাজ, আমরা দুইজন একটা অটো নিয়ে আমাদের সেই বাজারের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো এখানে আমরা কখনোই যাইনি, একটু বাসা থেকে একটু দূরে। তো ভাবলাম যে যেহেতু দুইজন যাব, একটু গল্প করতে করতে যাই, আর আপনাদের সাথে চারপাশের সিনারি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো কোথায় যাই, তো সকালবেলা আসলে নাস্তা করা হয় নাই, বাসা থেকে বের হয়ে গেছি তাড়াতাড়ি করে। যদি নাস্তা করতে যাই তাহলে একটু দেরি হয়ে যাবে, আর বাজারটা পাবো না। এই বাজারের অনেক গল্প শুনেছি যে এখানে নাকি অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, দেশি মুরগি পাওয়া যায়। তো ভাবলাম যেহেতু শুক্রবার ছুটির দিন, একটু লং টাইম নিয়ে সকাল সকাল বের হয়ে গেলাম, তো নাস্তাটাও বাইরে খাবো সেটা ভেবে বের হয়ে এসেছি। তো চলেন আমাদের সাথে। আসলে আমরা শহর থেকে একটু গ্রাম সাইডের দিকে যাচ্ছিলাম, আর চারপাশে এত সুন্দর দৃশ্য, কি বলবো, মনোমুগ্ধকর। তো আমি চারপাশটা শুধু দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। আর অটোতে আমার সবসময়ই ভালো লাগে, আর এরকম নিরিবিলি সুন্দর রাস্তা তো সবসময়ই ভালো লাগে। তো আমরা এরকম কথা বলতে বলতে চলে এসেছি বাজারে। তো বাজারে ঢোকার আগে আমি বললাম আমার তো ক্ষুধা লেগেছে, বাসা থেকে নাস্তা করে আসিনি, তো নাস্তাটা তো আগে করতে হবে। তো আমার হাজব্যান্ড বললো অবশ্যই আগে নাস্তাটাই সেরে নেই। তো দেখলাম সিঙ্গারা টিঙ্গারা বানাচ্ছে, ওগুলো খাওয়ার কোনো ইন্টারেস্ট নাই, যেহেতু একদম খালি পেটে গেছি। তো মোটামুটি দেখে একটা মানে বাজারে আসলে তেমন ভালো হাইফাই কোনো রেস্টুরেন্ট পেলাম না, চারপাশে খুঁজলাম, তো যেটা পেলাম সেটাতেই বসে পড়লাম। তো আমি বাইরের খাবার খুব একটা পছন্দ করি না, তারপরেও বললাম যে ঠিক আছে দুটা পরোটা খাবো আর একটু ডাল ভাজি, অন্য কিচ্ছু না। তো যে বলা সেই কাজ, শুধু সেটাই আমরা নিলাম। তো আমি দুইটা পরোটা নিলাম, ও দুইটা পরোটা নিল, তো দুইজনে খেয়ে নিলাম। আর মেয়ের জন্য একটু পার্সেল নিয়ে নিলাম, বলছে যে আম্মু তোমরা যা খাবে আমার জন্য নিয়ে আসবে, তো ওর জন্য নিয়ে আসলাম। আর বাসায় তো ছেলে নাই, আপনারা তো জানেনই ছেলে হোস্টেলে থাকে।
তো খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করে নিলাম, যেহেতু বাজার করতে হবে। তো আমরা ফ্লাইওভার দিয়ে রাস্তা পার হচ্ছিলাম। এটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের লিং রুট, অনেক বড় রাস্তা। তো ফ্লাইওভার প্রায় 3 তলার মতো উঁচু। তো আমার উঠতে খুব টায়ার্ড লাগতেছিল, রাতে ভালো ঘুম হয় নাই, শরীর অনেক খারাপ লাগতেছিল, দুর্বল লাগতেছিল। তো মনে হয় শরীর চলতেছে না, মনের জোরেই আমি সিঁড়ি দিয়ে উঠতেছিলাম। তো ফ্লাইওভারের উপর ওঠার পর আমি চারপাশটা একটু দেখতেছিলাম। তো সাথে সাথেই বললাম ক্যামেরাটা বের করি, একটু ভিডিও করে নেই আপনাদের সাথে। তো দেখেন মানুষ কত ব্যস্ত, উপর থেকে গাড়িগুলো দেখতে আমার খুব ভালো লাগতেছিল। তো আমার মনে পড়ে গেল যখন আমি ছোট ছিলাম, যখন প্রথম ঢাকা আসতাম, তো আব্বু আমার হাত ধরে এরকম ফ্লাইওভারের উপর উঠে দুই পাশটা দেখাতো, বলতো দেখো ওই যে ওইটা গাড়ি, ওইটা ট্রাক, ওইটা বাস। আসলে আমি বলতে গিয়ে একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আমার আব্বুর কথা খুব মনে পড়তেছিল। আব্বু আসেন, অনেকদিন ধরে আমার দেখা হয় না, যাওয়া হয় না। তো সেই কাজটাই আমি করতেছিলাম, দুই পাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ফ্লাইওভার থেকে নেমে আমরা বাজারের ভিতর ঢুকতেছি। আসলে যেরকম আশা করেছিলাম যে বাজারটা মনে হয় খোলামেলা কোনো জায়গায়, কিন্তু আসলে খোলামেলা কোনো জায়গায় বাজার বসে নাই, এটা পার্মানেন্ট টাইপের একটা বাজার। তো দেখতেই থাকেন, এগুলোর আর কি বর্ণনা দিব, বাজারে যেগুলো পাওয়া যায়। তো ঢোকার আগে এগুলো আমি দেখতেছিলাম। তো আমি কিছুক্ষণ একটু তেঁতুলের দাম করলাম, এত বেশি দাম চাচ্ছিল। আমি ভাবছিলাম হয়তো বা এখানে একটু সস্তা হবে জিনিসগুলো, কিন্তু আসলে কোনো কিছুই সস্তা না, অনেক বেশি দাম চাচ্ছিল। তো আর কিনলাম না, বললাম যে এটা দরকার নেই, আমাদের নদীর ঘাটে এর চেয়ে কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আসলে আজকে সেই নিয়ত করে আসছি, যদি কোনো কিছু ভালো লাগে তাহলে কিনবো, না হলে কিনবো না, একটু ঘুরে ফিরে চলে যাব বাসায়। নারকেলগুলোরও অনেক বেশি দাম চাচ্ছিল, বলতেছিল 160 টাকা, 170 টাকা এরকম করে। আমরা 120 পর্যন্ত বলেছি, দেয়নি। তা বলে থাক, দরকার নেই, এখন যেহেতু সামনে পুজো, পুজোর সময় সবাই নারকেল কিনবে, এই জন্য একটু দাম একটু বেশি। তো আমাদের তো আর পুজো না, আমরা তো মুসলিম, তো আমাদের এখন নারকেল না খেলেও চলবে। যাদের বেশি এসেনশিয়াল তারা কিনবে, এখন আমরা পরে খাবো। আর শীত আসলে যত দামই থাক আমাদের তো কিনতেই হবে, পিঠা বানাইতে হবে। তো আপনাদের সাথে আমরা শেয়ার করব হরেক রকমের সুন্দর সুন্দর পিঠা রেসিপি। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি তারা অবশ্যই রাখবেন। নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি ভিডিও, নতুন নতুন ঘোরাফেরা, নতুন নতুন জায়গার ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশানটা চালু রাখবেন।
তো এই তো আমরা বাজারের ভিতর ঢুকে যাচ্ছি, দেখেন। তো মাছগুলো দেখে আসলে আমার তেমন বেশি একটা ভালো লাগতেছিল না। আমি ভাবছিলাম হয়তো বা নদীর ফ্রেশ কোনো মাছ পাওয়া যাবে। আসলে যে মাছগুলো অ্যাজ ইউজুয়াল আমরা বাজারে দেখতে পাই ওই টাইপের মাছই এখানে ছিল। আর এত বেশি মানে পানি ছিটাচ্ছিল, আমাদের শরীর পুরো ভিজে যাচ্ছিল, মাছও ছিটাচ্ছিল, মানুষও ছিটাচ্ছিল। তো খুব বেশি বিরক্ত লাগতেছিল, মনে হচ্ছিল কেন আসলাম কেন আসলাম। তো আসছে যেহেতু আপনারাও আমাদের সাথে আছেন, দেখতেই থাকেন কি কি কিনি। তো ইলিশ মাছগুলোর অনেক বেশি দাম চাচ্ছিল, যেগুলো 1 কেজির উপরে, ওগুলো প্রায় 1600-1800 টাকা কেজি দাম বলতেছিল। আর মাঝারি সাইজটা 1000 টাকা কেজি বলতেছিল। তো আমার সবসময় পছন্দ মাঝারি সাইজের, আর আমার বাচ্চারা যেহেতু ডিম পছন্দ করে, তো আমি বেছে বেছে ডিমওয়ালা মাছটাই নিব। তো মাছগুলো আসলে আপনাদের দেখতে কেমন লাগতেছে জানি না, আমার তো খুব বেশি বিরক্ত লাগতেছিল, মানে এই পরিবেশটাই ভালো লাগতেছিল না, অনেক গরম লাগতেছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বারবার বলতেছিলাম, বিরক্ত হচ্ছিলাম যে তাড়াতাড়ি বাজার শেষ করো, আমি বের হবো, এখানে থাকতে চাই না। তো বলছে আসছে যখন কিনে নিয়ে যাই, খালি হাতে যাব কেন। আসলে মন মতো পছন্দ মতো মাছ এখন আমার চোখে পড়েনি, দেখি পড়ে কিনা। তো চিংড়ি মাছের উপর আমার সবসময় একটু আকর্ষণ বেশি, তো আমি চিংড়ি মাছটাই খুঁজতেছিলাম, কারণ চিংড়ি মাছ সব কিছুতেই খাওয়া যায়, যদিও আমার অ্যালার্জি সমস্যা, তারপরেও চিংড়ি ইলিশ এগুলোই আমরা খাই, অন্য কোনো মাছ তেমন একটা পছন্দ না। তো বড় সাইজের যদি রুই কাতলা পাইতাম ভালো হতো, খুঁজতেছিলাম আমি দুই চোখ দিয়ে চারপাশে। তো দেখতে দেখতে আমি কাঙ্ক্ষিত একটা কাতলা মাছ পেয়ে গেলাম। কাতলা মাছটা দূর থেকে যেহেতু ছোটো লাগতেছে, কিন্তু এটা অনেক বড় আর অনেক লাফাচ্ছিল, দেখে তো আমার ভালো লেগে গেছে। তো দামে মিলতেছিল না, আমার হাজব্যান্ড বারবার একটু কমানোর চেষ্টা করতেছিল, কিন্তু আসলে দোকানদার বুঝে গেছে যে আমরা পছন্দ করে ফেলছি, এজন্য দাম বেশি বলতেছিল। কিন্তু বেশি বললে কী হবে, আমি ওখান থেকে নড়তেছি না, যেহেতু মাছটা নড়তেছে আমি নড়তেছি না।
আমার খুব ভালো লাগতেছিল মাছটা কেনার জন্য বারবার রিকোয়েস্ট করতেছিলাম। তো আমার হাজব্যান্ড শেষমেশ কিনেই ফেললো একটু দাম দিয়েই। বললো তুমি যেহেতু পছন্দ করছো এটা তো কিনতেই হবে, এটা ছাড়া তো বাসায় যাওয়া যাবে না। তো বড় কাতলা মাছটা কিনে নিল। অনেক লাফাচ্ছিল, ব্যাগের মধ্যে নেওয়ার পরেও লাফাচ্ছিল। তো তারপরে আমরা চিংড়ি মাছ নিয়েছিলাম আর ইলিশ মাছ নিয়েছিলাম মাঝারি সাইজের, ওইটা আর ভিডিও করে দেখাই নাই, খুব গরম আর বিরক্ত লাগতেছিল ওই জন্য। তো তারপরে আমি বললাম যে মাছ কি দিয়ে রান্না করব, সবজি তো বাসায় নেই আজকে। তো তখন উনি আবার পছন্দ মতো সবজিগুলো কিনতেছিল। এই তো আমাদের সবজি কেনা শেষ। এখন আমি বারবার শুধু তাড়া দিচ্ছিলাম, বের হও বের হও বাজার থেকে, বাজারে মানুষ আসে নাই কি এরকম বলতেছিলাম। বলে কি দেখো তুমি অন্য সময় আমাকে বিরক্ত হও যে বারবার ফোন দিতে থাকো, এত সময় লাগে কেন বাজারে, দেখো একটা কিছু চাইতে গেলে অনেক কাস্টমার থাকে, তো একটু ওয়েট করতে হয়, তারপরে জিনিসগুলো তারা বুঝিয়ে দেয়। তুমি তো এটা বুঝো না, আজকে এসে বিরক্ত হয়ে যাচ্ছ, দেখো কত কষ্ট করি আমরা ছেলেরা। তো ছেলেরাই শুধু কষ্ট করে না, ওরা তো শুধু বাজার করে বাসা পর্যন্তই নিয়ে আসে। তো আজকে যেহেতু আমি বাজারে গেছি তো আমার কষ্টটা একটু ডাবল হয়েছে, আর বাসার কষ্টটা তো আমারই করতে হবে। এই তো মোটামুটি কেনা শেষ। এরপরে মুরগি, মাংস আরও অন্য অন্য জিনিস। আমি আসলে আর ভিডিও করতে ভালো লাগতেছিল না, আর ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিল, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো কিছু মুদির জিনিস লাগতো, আমি বলতেছিলাম যে নুডলস নেই বাসায়, এটা ওটা নেই, তো ওগুলো একটু কিনে নিল সে। আমি এখানে হালকা একটু ভিডিও করে নিলাম, বেশি করি নাই। তো বাজার থেকে বের হয়ে আসার সময় দেখি পেয়ারাটা দেখে আমার খুব ভালো লাগতেছিল। তো আমি বললাম পেয়ারা নিয়ে নাও। তো আমরা পেয়ারা 1 কেজি চাইলাম, কিন্তু দোকানদার জোর করে আমাদের 2 কেজি দিয়ে দিল, আর একটু বেশি দিয়ে দিল। বলে পেয়ারাগুলো অনেক ভালো, এগুলো আপেল ফেল, আপেলের চেয়ে অনেক টেস্ট লাগবে, আপনি নিয়ে যান বাসায়, খেলে বুঝবেন। তো দেখে যেহেতু ভালো লাগলো তো আমরা নিয়ে এই তো বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই তো বাসায় ফিরে আসতেছি। আর খুব টায়ার্ড, খুব গরম ছিল, বাইরে প্রচণ্ড রৌদ্র ছিল, অনেক খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল আমি মাথা ঘুরে পড়ে যাব রাস্তায়, এমন লাগতেছিল। তো এই তো আমরা বাসায় চলে আসতেছি রাস্তায়। একটু পরে বাসায় এসে সব বাজার আপনাদেরকে খুলে খুলে দেখাবো কি কিনলাম, কারণ সব কিছু তো আসলে ফুল ভিডিও করতে পারিনি।
তো আমার মেয়ের জন্য নাস্তা নিয়ে আসছিলাম, ওকে দিলাম। আর ও পেয়ারা দেখে খুব খুশি যে মাম্মাম এত সুন্দর পেয়ারা নিয়ে আসছো, আমার তো দেখেই ভালো লাগতেছে। ওর মন ভালো হয়ে গেছে। তো মাঝখানে আমার মেয়ে 2-3 বার ফোন দিয়েছে যে মা এত দেরি হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন। মানে যে কাজটা আমি করি আর কি, সেই কাজটা আজকে আমার মেয়ে করছে যে কেন এত দেরি করি আমি। ইলিশ মাছগুলো দেখতে একটু ছোটো সাইজ লাগতেছে, কিন্তু আসলে ছোটো না, ক্যামেরায় ছোটো লাগতেছে, সত্যি কথা। এটা বেশ ভালো মোটামুটি সাইজ ছিল, একদম বড় সাইজ না, মাঝারি সাইজের ইলিশগুলো। তো এভাবেই আমার হাজব্যান্ড দেখাচ্ছিল, আমি ক্যামেরা ধরে রাখছি। তো আমি বললাম একটু খুলে খুলে দেখাও আমার দর্শকদের। আমি আবার রাগ দেখাচ্ছি যে মাছগুলো সুন্দরভাবে সাজিয়ে দিতে পারো না। তখন ও আবার একটু সাজানোর চেষ্টা করতেছে যে আসলে কেমন লাগে সাজানো। আসলে মেয়েদের কাজ তো ছেলেরা পারে না, আর আমি সব কিছু একটু বেশি করি আর কি, সাজগুজ গুছানো গাছানো, এটা আমার ভালো লাগে। এই তো ও সাজাইছে, দেখেন কেমন লাগতেছে ওর সাজানোটা। তারপরে দেখেন আমাদের কাঙ্ক্ষিত কাতলা মাছটা, ইস, ও রাস্তায় আসার সময় আসলে মরে গেছে, কিন্তু দোকানে অনেক জীবিত ছিল, অনেক লাফাচ্ছিল, আমার দেখে খুব মায়া লাগতেছিল। ও মারা গেছে একটু আগে মনে হয়, ও আর নড়তেছে না, যেহেতু পানি ছিল না, গরম ছিল ব্যাগের মধ্যে, কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ। মাছটার সাইজ বেশ ভালো, সুন্দর। তো মাছটাকে একটু পুষ দিয়ে আপনাদেরকে দেখালাম। তো তারপর দেখেন চিংড়ি মাছ, আমরা এই 3 রকমের মাছই আজকে কিনেছি, আর বেশি আর কিনিনি। তো চিংড়ি মাছ আর ইলিশ মাছটা ফ্রিজে উঠিয়ে রাখবো এখনই, যেহেতু বাহিরে প্রচণ্ড গরম, এগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর চিংড়ি মাছ আসলে কেটে রাখার কোনো দরকার নেই, যখন যতটুকু রান্না করব বের করে এতটুকু কেটে নিলেই হবে। ইলিশ মাছও কাটার কোনো দরকার নেই, এটা প্রত্যেকটা আলাদা আলাদা পলিথিনের মধ্যে ঢুকিয়ে অথবা পেপার দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিব। যেদিন যেটা খাবো একটা বের করে রান্না করে ফেলবো আর কি। তো দেখেন মাছটাতে মাছি বসতেছিল, যদি ফরমালিন থাকতো মাছি বসতো না। আর মাছটা তো একদম জীবিত ছিল, আমি তো নিজেই দেখে আনছি। তো মাছটা আমার হাজব্যান্ডকে বললাম যে বাইরে নিয়ে একটু চুলায় নিয়ে আসতে, আমার অনেক কাজ আর অনেক গরম লাগতেছিল। তো ও তো আসলে আমাকে হেল্প করে, বাসায় যেদিন থাকে সেদিন তো আমার আসলে অনেক অনেক আরাম হয়, কি বলবো আর, আলহামদুলিল্লাহ। তো মাছটা ও ছিলে টিলে সুন্দর করে নিয়ে আসলো, এসে বললো যে ঠিক আছে কেটে দেই। তো মাথাটা কাটলো, আসলে কাতলা মাছের মাথা কাটলে অর্ধেকই মনে হয় কাটা হয়ে যায়।
দেখেন কত সুন্দর করে সে মাছটা ধরে কাটতেছে। তো এখন আমি বললাম যে তোমার আর কিছু করতে হবে না, আমি এই বাকিটা করতে পারবো, পুরাটা আমি কেটে নিব সাইজ করে, কারণ ও যদি উল্টাপাল্টা সাইজ করে আমার মেজাজ খারাপ হয়ে যাবে। তো আমি চাই না ওর সাথে খারাপ ব্যবহার করতে, যেহেতু এতটুকু উপকার সে করে দিল। তো মাছটা আমি সুন্দরভাবে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, আর পরিমাণ মতো মশলা দিয়ে মাখিয়ে ফ্রিজে রাখছি, ওইটা আমি রান্না করার সময় বের করে রান্না করব। আর ওই যে পেয়ারাটা কেটে আমরা খেয়ে নিলাম, মাঝখানে একটু টিফিন হয়ে গেল আমাদের। তারপরে দেখেন আমি আজকে চাইছিলাম বিরিয়ানি রান্না করতে, কিন্তু খুব বেশি গরম, তো ভাবলাম যে রোস্ট আর পোলাও করে ফেলি। রোস্টটা আলাদা থাকবে, পোলাওটা আলাদা থাকবে, তাহলে খেতেও ভালো লাগবে। সাথে কাতলা মাছটা একটু ভুনা করে নিব, মানে কষা করে নিব আর কি টমেটো দিয়ে। আর আলু আর পটল আমি সুন্দরভাবে সাইজ করে কেটে নিয়েছি, ওগুলো ভাজি করব। তো দেখতেই থাকেন কি কি রান্না করি। তো আসলে এটা তো কোনো রেসিপি ভিডিও না, আমি আজকে কি কি কাজ করছি ওইটাই একটু সার সংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরছি আর কি। তো এই তো আমার পোলাও রান্নাটা মোটামুটি হয়ে গেছে, আমি গরম পানি দিয়ে দিয়েছি। তো এখন সিদ্ধ হওয়ার পালা। আসলে এত গরম ছিল, আমি কি ভিডিও করব, বারবার ক্যামেরাটা গরম হয়ে যাচ্ছিল। আর এই চিকেনটা আমি সুন্দরভাবে মাখিয়ে নিলাম। শুধু চিকেন রোস্ট করবো, আমার মেয়ে বলতেছে না 2-3টা আলু দিয়ে দাও, ওর আলু খুব পছন্দ। ও গরুর মাংস মুরগির মাংস যেটাই রান্না করি ওর আলু লাগবেই, মানে ও মাংসর চেয়ে আলুটাই বেশি বেশি পছন্দ করে, এই জন্য ওর জন্য 3-4টা আলু সুন্দরভাবে কেটে দিয়ে নিলাম। আমি চাচ্ছিলাম শুধু মাংসটা মানে রোস্ট করবো আর কি, চিকেনটা। তো আমি মাংসটা একটু হাই হিটে সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম সাদা তেলে, কারণ যদি একটু ভেজে নেই তাহলে ভিতরটা মানে জুসি থাকবে আর বাহিরটা একটু ক্রিস্পি হবে, খেতে অনেক মজা লাগবে। তো এভাবে যদি কেউ কেউ রোস্ট রান্না করে আসলে খেতে অনেক অনেক মজা হয়। আপনারা প্লিজ এই জিনিসটা, এই টিপসটা একটু ফলো করে রান্না করবেন। তো সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম রোস্টে যেগুলো দিতে হয় আর কি। এদিকে আমার পোলাও মোটামুটি হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। আমি দুই চুলায় রান্না করতেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড ক্ষুধা, প্রচণ্ড টায়ার্ডনেস, সব কিছু নিয়েই আসলে আজকে আমি অনেক কাজ করতেছিলাম।
এই তো আমার পোলাওটা ঝরঝরে হয়ে সুন্দরভাবে রান্না হয়ে গেছে।
মিষ্টি পুষ্টি সমৃদ্ধ।
তো মাছটা যে ম্যাগনেট করে রেখেছিলাম ওইটা বের করলাম, এখন ওইটাকে ফ্রাই করে সুন্দরভাবে। আসলে আমাদের বাসায় কেউ মাছ, যত মাছ তাজাই হোক না কেন, ওইটা ভাজি না করে রান্না করলে কেউ খেতে চায় না। মানে আমি নিজেও পছন্দ করি না, আমার হাজব্যান্ডও করে না, আর বাচ্চারা তো মাছ খাবেই না, কি বলবো আর, ওদের কিছুতেই মাছ খাওয়াইতে পারি না। এই জন্য আমি কী করি, শীতকালে বিভিন্ন রকমের মাছের পিঠা বানাই। ওই যে মাংস পুলি যেভাবে বানাই, মাছেরও সেভাবে পুলি বানিয়ে বানিয়ে ওদেরকে খাওয়াই। ওরা আসলে তখন বুঝতে পারে না ওরা মাছ খাইলো কি না, কারণ মাছ না খেলে তো মানুষের পারফেক্ট পুষ্টিটা শরীরে হয় না, ব্রেনটা শার্প হয় না। তো এই জন্যই আমি আসলে মাছটা ওরা যেভাবে পছন্দ করে ওইভাবে রান্না করার চেষ্টা করি। তো আশা করি আমার মেয়ে মনে হয় খাবে কিছুটা, আমাকে বলতেছে মামা মাছটা দেখে আমার খুব ভালো লেগেছে, আজকে আমি খাবো। তো দেখেন মাছটা আমি এভাবে কষিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে ধনে পাতা, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, টমেটো কুচি দিয়ে তেলে একটু ভেজে নিব। তো তার মধ্যে কিছু টমেটো, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর আদা রসুন হালকা অল্প সামান্য পরিমাণে জিরে, এগুলো বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। তো যখন তেলটা উপরে উঠে আসবে, মশলাটা কষানো শেষ হয়ে যাবে, তখনই আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। তো এই তো মাছ ভুনা মোটামুটি মাছটা দেওয়ার পরেই হয়ে যাবে খুব দ্রুতই। আমার মাছ রান্না শেষ, পোলাও রান্না শেষ, রোস্ট রান্না শেষ। এখন শুধু পটল আলু ওগুলো ভেজে নিব। তো আপনাদের আমার রান্নাগুলো আসলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে। আর কাতলা মাছের পেটিটা দেখে আমার এখনই খেতে ইচ্ছে করতেছে। আমি আসলে পেটিটা খাইনি, দুপুরবেলা মাছটাই খাইনি। আমার হাজব্যান্ড এক পিস খেয়েছে, বললো অনেক টেস্ট হয়েছিল। তো আমি শুধু রোস্ট দিয়ে পোলাও খেয়েছি।
এই দেখেন আমাদের রোস্টটা হয়ে গেছে। আসলে রান্নাঘরে একটু অন্ধকার অন্ধকার তো, বৃষ্টির একটা ভাব, আমার ক্যামেরাটা বেশি একটা ইয়ে করতেছিল না, আর গরমে কেমন যেন বারবার ঘোলা হয়ে যাচ্ছিল। আপনারা প্লিজ এটাকে ইগনোর করবেন, কিছু মনে করবেন না। আমিও হিট হয়ে যাচ্ছিলাম, আমার মোবাইলও হিট হয়ে যাচ্ছিল। তো দেখেন আমি পটল আর আলুটাকে যে সাইজ করে কেটে রেখেছি ওইটা ভেজে নিব। তো দেখেন আমার হয়ে গেল পটল ভাজি। এভাবে পটল ভাজি পোলাওর সাথে খেতে আসলে অনেক অনেক মজা লাগে। আমি মাঝে মাঝে করি, পোলাও রান্না করলে এই ধরনের ভাজি রাখি সবসময়ই। আমার বাসায় কোনো মেহমান আসলেই বলবে যে এই ধরনের খাবার আমি রান্না করি, ওরা জানে। মানে ম্যাচিং করে সব কিছু করবো, সাথে একটু ভেজিটেবল ভাজি তো থাকতেই হবে, সবজি ছাড়া আমার ভালো লাগে না। তো এই তো এই ভাজিগুলো থাকবে। তো এই তো পটল ভাজি শেষ, এখন আমার রান্না মোটামুটি শেষ। এখন গোসল টুসল করে ফ্রেশ হয়ে আমরা এখন খাওয়ার পালা। তো আমার হাজব্যান্ডকে জামাই আদর করে সুন্দরভাবে সাজিয়ে ওকে খাবারটা দিলাম। তো বলতেছিল এত আয়োজন করে দিচ্ছ কেন? আমি বললাম যে অনেকদিন ধরে শ্বশুরবাড়ি যাও না, শ্বশুরবাড়ি দাওয়াত খাচ্ছ না, তো বাসায় আর কি আমি তোমার শাশুড়ির মা একটু যত্ন করে সুন্দর করে খাবারগুলো গুছিয়ে দিচ্ছি। তো তো অনেক হাসতেছিল, তো এত সুন্দর করে সাজাইছি দেখে। আসলে আমার সাজানো গুছানো সবসময়ই পছন্দ। তো আপনাদের আমার ভিডিওটা আসলে কেমন লাগছে জানি না। এত লং টাইম আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আসলে উনি বলবে আমার খাবারগুলো আসলে কেমন হয়েছিল রান্না। আমি কিন্তু একটা বদভ্যাস, আমি কখনো লবণ টেস্ট করি না, ঝাল টেস্ট করি না, আন্দাজে রান্না করি আর কি, আর দ্রুত রান্না করি, মানে আস্তে আস্তে যে দুই চুলায় একসাথে আমার রান্না চলতে থাকে। তো খেয়ে বলতেছে যে আজকে একদম সব কিছু পারফেক্ট হয়েছে, কোনো ঝামেলা হয়নি, খুবই ভালো লাগতেছে, রোস্টটারও টেস্ট একদম ঠিকঠাক ছিল। তারপরে হচ্ছে পোলাওটা অনেক ঝরঝরে অনেক মজা ছিল। তারপর পটল ভাজিটাও নাকি জুসি ছিল। তারপরে মাছ ভাজিটাও, মাছ ভুনাটাও নাকি ওর ভালো লেগেছে। তো প্রত্যেকটা খাবার একটু একটু করে খাচ্ছিল আর আমাকে বলতেছিল, মানে ও অনেক খুশি হয়েছে। তো আমি শসাটাও সুন্দরভাবে সাজিয়ে দিলাম, লেবু দিলাম কেটে। তো সব কিছু আর কি, যে আলুটাও দেখাচ্ছিল, আলুর উপরের পাটটা খুব সুন্দর মসমসে ছিল, ভিতরে নরম ছিল। তো এই তো আমাদের খাওয়া দাওয়া আজকের ছুটির দিনটা এভাবেই আমরা কাটালাম। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আশা করি পরবর্তী ভিডিও দেখবেন, আমার পাশেই থাকবেন, আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি আসলে অনেক দূরে এগিয়ে যেতে চাই। আর মাছটা যেহেতু ফ্রেশ ছিল, তাজা ছিল, আসলে খেতে অনেক ভালো লাগতেছিল, উনি বলতেছিল। তো ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম। ভিডিওটি এখানেই আমি শেষ করছি।